শেষ জামানায় কিন্তু মুমিন ব্যক্তিদের মধ্যে অনেক মুমিন ব্যক্তির স্বপ্ন কিন্তু সত্য হবে এটাও এসেছে মুমিন ব্যক্তির স্বপ্ন কিন্তু সত্য হবে কোরআনে এমনও দলিল আছে যে কাফের স্বপ্ন সত্যি হয়েছে কোন সুরে আছে কে বলতে পারবেন কাফের ব্যক্তির স্বপ্ন সত্যি হয়েছে এমন দলিল কোরআনের কোথায় আছে কে বলতে পারবেন হ্যাঁ সুরাই ইউসুফিন আপনার জি আশেক ঠিক আছে বাসা আল্লাহ আশেক ভাইয়ের জন্য আমাদের একটা হাদিয়া থাকবে ইনশাআল্লাহ আপনি আলোচনা শেষে নিয়ে যাবেন তো ইউসুফ আলী সাল্লাম যে ঘটনা ছিল ইউসুফ সেখানে আছে যে অমুসলিম দুজন ব্যক্তির স্বপ্ন সত্য হয়েছে হয় নাই একজন এসে বলেছেন আমার মাথায় রুটি রুটি খেয়ে নিচ্ছে পাখি আর একজন বলেছে আমার হাতে ছিল শারাব এই শারাব আমি পান করাচ্ছি রাজাকে বাচ্চাকে ইউসুফ ইসলাম বললেন যে পান করাচ্ছে বাচ্চাকে সে নাজাত পেয়ে যাবে জেল থেকে আর যার মাথা থেকে রুটি খাওয়া হচ্ছে তাকে সুল দেওয়া হবে ঘটনা সত্য ছিল তো আচ্ছা এখানে এই দুই ব্যক্তি কিন্তু মুসলিম নন তারা কিন্তু অমুসলিম তো যেটা বলছিলাম যে আল্লাহর পক্ষ থেকে মুমিন ব্যক্তিকে সত্য স্বপ্ন দেখানো হতে পারে শেষ জামানায় বেশি বেশি হতে পারে তাই যখন ভালো কোনো স্বপ্ন দেখবেন শুক্রিয়া আদায় করবেন আল্লাহর কাছে আর যদি খারাপ কোনো স্বপ্ন দেখেন তাহলে কাউকে বলতে যাবেন না খারাপ স্বপ্ন দেখলে কাউকে বলতে যাবেন না বরং দুরাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে আশ্রয় চাইবেন আল্লাহ আমি এই খারাপ স্বপ্ন

আল্লাহ রা আহমে নিজে বলছেন যে নিশ্চয়ই আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন বা জীবন ব্যবস্থার নাম কি ইসলাম ইসলাম শব্দের অর্থ কি আমরা বলি শান্তি সত্যিকার অর্থে ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা কি করা আত্মসমর্পণ করা যে ব্যক্তি আত্মসমর্পণ করে যে ব্যক্তি ইসলাম পরিপূর্ণরূপে পালন করে তাকে আমরা বলি মুসলিম যে ব্যক্তি ইসলাম পরিপূর্ণরূপে পালন করে তাকে আমরা বলি মুসলিম যেমন এই মুসলিম শব্দের সাথে যে নবীর নাম জড়িত সেটা হলো তিনি হলেন ইব্রাহিম আলী ইসালাম হজ পড়ে দেখবেন মুসলিম তিনি তো আমাদের নাম দিয়েছেন মুসলিম এই জাতির নাম দিয়েছেন তিনি আমাদের জাতির পিতা মুসলিম জাতির পিতা তো ইব্রাহিম আলী ইসলামের ব্যাপারে আল্লাপাক বলছেন ইসকাল আলহু রব আসলিম কাল আসলাম তুলি রব্বিল আলমিন যখনই আল্লাপাক ইব্রাহিমকে বলতেন আলী ইসলাম যে আত্মসমর্পণ করো ইব্রাহিম আলী কোন কোনো বিজ্ঞান যুক্তি দর্শন খুঁজতে যেতেন না তিনি বলতেন আসলাম তুলি রব্বিল আলামিন আমি বিশ্ব জগতের প্রতিপালকের কাছে আত্মসমর্পণ করলাম উদাহরণ দিচ্ছি আল্লাহবুল্লাহ আলামিন ইব্রাহিম আলী ইসলামকে বলেছিলেন স্ত্রী এবং সন্তানকে জনমানব শূন্য কাবা ঘরের পাশে রেখে আসতেন ঠিক আছে জানিত আমরা ইব্রাহিম ইসলাম জানতেন সেখানে কোনো মানুষ নেই কোনো পানি নেই কোনো প্রাণীও নেই না খাবার আছে না পানি আছে না কোনো প্রাণী আছে এরপরেও তিনি স্ত্রী এবং সন্তানকে সেখানে রেখে আসলেন আল্লাহ প্রশ্ন করলেন না কেন রেখে আসব এর পিছনে কারণ কি যুক্তি কি দর্শনকে জিজ্ঞেস করেছেন ইস قال له رب اسلم যখন আল্লাহ পাক বলেছে নাত্য করো মেনে নাও তিনি বলেছেন আসলাম তু আমি মেনে নিলাম রব রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন তাকে বলেছেন যে তোমার সন্তান ছোট হয়তো বয়স হবে 10 12 বা 15 বছর আল্লাহ পাক তাকে বলছেন সন্তানকে জবাই করতে হবে কি করতে হবে জবাই করতে হবে তিনি চলে গেলেন সন্তানকে বললেন ইয়া বুনাই হে আমার সন্তান জান্নাম ইSMAIL আলাইহিস সালাম ইন্নী আরাফিল মানাম আন্নী আযবাহুক আমি আমার স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করছি কি করছি জবাই করছি আর নবীদের স্বপ্ন কিন্তু ওহি নবীদের স্বপ্ন কি হয় ওহী ওহী মানে কি আল্লাহর পক্ষ থেকে প্রত্যাদেশ আল্লাহর পক্ষ থেকে মেসেজ সবার স্বপ্ন কিন্তু ওহি নয় নবীদের স্বপ্ন কি ওহী ওহী মানে আল্লাহর পক্ষ থেকে জ্ঞান যেটা আল্লাহ পাক তার বান্দাদের মধ্য থেকে কিছু কিছু বান্দার কাছে পাঠান বাছাইকৃতভাবে কিভাবে পাঠান আল্লাপাক ফেরেশতার মাধ্যমে পাঠান নবীদের স্বপ্ন মহি আর শেষ জামানায় কিন্তু মুমিন ব্যক্তিদের মধ্যে অনেক মুমিন ব্যক্তির স্বপ্ন কিন্তু সত্য হবে এটাও এসেছে মুমিন ব্যক্তির স্বপ্নও কিন্তু সত্য হবে